সবাইকে শুভেচ্ছা এডুকেশন টাইমস 24 থেকে। আপনারা দেখছেন চাকুরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম 35-এর দাবিতে সাধারণ শিক্ষার্থীদের যে সমাবেশ শাহবাগে জড়ো হয়েছিল, সেটা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা আসছেন। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ট্যাকেল দিতে হিমশিম খাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বুঝিয়ে তাদেরকে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে সরে যেতে অনুরোধ করছেন। কিন্তু আপনি ইতিমধ্যে দেখছেন যে অনেকে প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় বাসভবন Jamuna র সামনের ফটকে শুয়ে পড়েছেন। আর তারা তাদের যে দাবি সেটাতে অনড়। তারা বলছেন তারা আজকে দাবি আদায় করেই তারা ছাড়বেন, তারা বারবার Dhaka আর আসবেন না। আজকের ভিতরেই তাদের দাবি মানা না, দাবি মেনেই তারা এখান থেকে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় বাসভবন Jamuna র সামনে পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা আগলে রেখেছেন। সাধারণ শিক্ষার্থীদেরকে বাধা দিতে পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি এবং সাউন্ড গ্রেনেড মারেন।